রবীন্দ্রনাথের লেখা অপরিবর্তিত রেখেই বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেই সঙ্গে বাংলা দিবস হিসেবে শিলমোহর পড়েছে পয়লা বৈশাখে। নবান্ন নির্দেশ, প্রতিটি রাজ্য সরকারি অনুষ্ঠানের শুরুতেই গাইতে হবে রাজ্য সঙ্গীত, আর অনুষ্ঠান শেষে জাতীয় সঙ্গীত বাধ্যতামূলক করা হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি অনুষ্ঠান ও কর্মসূচি শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে। সব অনুষ্ঠানের শেষে বাধ্যতামূলকভাবে গাইতে হবে জাতীয় সঙ্গীত। শনিবার এই নির্দেশিকা জারি করল নবান্ন। একই সঙ্গে রাজ্য দিবস হিসাবে পয়লা বৈশাখেই শিলমোহর পড়ল, যাকে বলা হবে বাংলা দিবস। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীতের স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি গানটির কয়েকটি শব্দ বদলাতে চেয়েছিলেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে বিস্তর জল ঘোলা হয়। শেষমেশ অবশ্য কবিগুরুর গানে কোনো অদল বদল করেনি রাজ্য। রবীন্দ্রনাথের লেখা অপরিবর্তিত রেখেই বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করে নবান্ন। গত কয়েক বছর ধরেই রাজ্য দিবস নিয়ে টানাপোড়েন চলছে। 20শে জুন তারিখটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালনের নির্দেশ দেয় কেন্দ্রের মোদী সরকার। কারণ 1947 সালে 20শে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভোটাভুটিতে বাংলা ভাগের বিষয়টি স্থির হয়েছিল। কিন্তু রাজ্যের শাসক দল তো বটেই, বিশিষ্টজনদের একাংশেরও বক্তব্য ছিল দেশভাগের বেদনার সঙ্গে জড়িত দিনটি পশ্চিমবঙ্গ দিবসের স্বীকৃতি পেতে পারে না। এরপরেই পাল্টা বাংলা দিবস ঠিক করতে উদ্যোগী হন মুখ্যমন্ত্রী। গত সেপ্টেম্বরে বিধানসভায় রাজ্য দিবস ও রাজ্য সঙ্গীত নিয়ে প্রস্তাব আনে তৃণমূলের পরিষদীয় দল। এবার সেই নির্দেশই বাস্তবায়িত করল রাজ্য প্রশাসন।
এমন কিছু মানুষ আছে যেটা প্রকাশ্যে ঘোষণা করে যে ভারত ভাগ্য বিধাতা কথাটা উচ্চারণ করলে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে। আজকে তাদের খুশি করবার জন্যই জাতীয় সঙ্গীতকে কাউন্টার করবার জন্য বাংলা সঙ্গীত নিয়ে আসা হলো। এটা একটা অর্থহীন, একটা তুগলকি আচরণ। আমার মনে হয় পশ্চিমবঙ্গের সচেতন মানুষ এটাকে প্রত্যাখ্যান করবে।
পয়লা বৈশাখ এই দিনটি তো সারা বিশ্ব জুড়ে বাঙালিরা উদযাপন করেন। তো সুতরাং পশ্চিমবঙ্গ নিজস্ব দিবস হিসেবে যদি এই দিনটি সব দিক বিবেচনা করেই সব শ্রেণীর মানুষ, বিশিষ্টরা, বিশেষজ্ঞরা সবাই তার পক্ষে মতামত দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী সেটা গ্রহণ করেছেন।
নবান্ন সূত্রের দাবি, গত 3 মাসে একাধিক সরকারি অনুষ্ঠানের শুরুতে রাজ্য সঙ্গীত গাওয়ার রীতি শুরু হয়েছে। শনিবার তাতেই শিলমোহর দিল নবান্ন। সুতপা সেনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।